আসসালামু আলাইকুম, PonnoRokom পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে দেখুন আমাদের বাচ্চাদের জুতা এবং ব্যান্ড সহ এরকম দুইটা চারটা প্রোডাক্ট অলরেডি আমাদের স্টকে এসেছে। দেখুন এই যে আমাদের হচ্ছে একটা কার্টন, দেন হচ্ছে এই একটা কার্টন, দুইটা কার্টন, হ্যাঁ, দেন হচ্ছে এই একটা কার্টন, তিনটা, দেন হচ্ছে যে এই যে এটা একটা প্যাকেট, টোটাল চারটা প্রোডাক্ট এসেছে। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলি ওয়ান বাই ওয়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, প্রথম যে প্রোডাক্টটা আমরা ওপেন করেছি এটা হচ্ছে ছোটো বাবুদের লোফার টাইপের জুতা। দেখুন এটার মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড টাইপের কালার, আর এটা হচ্ছে ক্রিম টাইপের কালার। তিনটা কালার আছে অ্যাভেলেবেল। দেখুন এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার অ্যান্ড এটা একটা কালার, এই তিনটা কালার। তো আমি হচ্ছে আমাদের সেকেন্ড যে প্রোডাক্টটা আছে, সেকেন্ড প্রোডাক্টটা আপনাদের এখন দেখাবো। আপনাদের ছেলে বাবুদের জন্য যে সেকেন্ড আমাদের যে প্রোডাক্টটা, এটা হচ্ছে দেখুন এই যে লোফারটা, এই দেখুন লোফার, এটার তিনটা কালার এসেছে, ব্ল্যাক কালার, ফার্স্টে হোয়াইট কালার দেখিয়েছি, আর একটা হচ্ছে ব্রাউন কালার। দেখুন এই যে ব্রাউন কালার, অনেক সুন্দর এই জুতাগুলি। আমরা হচ্ছে খুব শীঘ্রই এগুলোর হচ্ছে পিকচার এবং হচ্ছে প্রাইস আমরা আমাদের গ্রুপে দিয়ে দিব। এখন হচ্ছে আমাদের যে থার্ড যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা আমরা এখন আনবক্সিং করব। আনবক্সিং করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই জুতাটাও কিন্তু আমাদের স্টক এসেছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে শুধুমাত্র এই একটা কালারই আমরা এনেছি। দেখুন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার 0 থেকে 12 মাস বাবুদের জন্য। এটা হচ্ছে আপনার 12 থেকে 18 মাস পর্যন্ত বাবুরাও পড়তে পারে, ঠিক আছে, পড়তে পারবে। তো এগুলোর প্রাইস এবং হচ্ছে আমরা ক্যাটালগ পিকচার আমরা আপনাদেরকে সব দিয়ে দেবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের থার্ড প্রোডাক্ট ছিল। আমাদের হচ্ছে চায়না থেকে অনেকগুলি প্রোডাক্ট ঢুকতেছে, তো এর মধ্যে আজকে হচ্ছে আমরা মাত্র 4টা প্রোডাক্ট স্টকে পেয়েছি। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই আরও প্রোডাক্ট ঢুকবে। 3 নম্বর প্রোডাক্ট এখন আমরা শেষ করলাম। এখন হচ্ছে আমরা 4 নম্বর প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। তো 4 নম্বর প্রোডাক্ট খুবই সুন্দর, বাচ্চাদের মেয়ে বাবুদের হেয়ার ব্যান্ড, ওটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন না, আপনারা হচ্ছে আপনাদের মেয়ে বাবুদের জন্য একদমই সফট কাপড়ের, হ্যাঁ সফট কাপড়ের হচ্ছে হেয়ার ব্যান্ড অনেকেই খুঁজেন, তো তাদের জন্য হচ্ছে এই ব্যান্ডগুলি দেখুন খুব সুন্দর। এই ব্যান্ডটা হচ্ছে পিঙ্ক কালার, দেন হচ্ছে এটার মধ্যে আরও আছে হলো দেখুন এই যে এটা একটা কালার, দেন হচ্ছে এটা একটা কালার, দেন হচ্ছে আছে হচ্ছে হোয়াইট, দেন হচ্ছে এই যে এটা একটা কালার, দেন হচ্ছে এখানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। আপনারা যদি এগুলা সবাই হচ্ছে দাম প্রাইস অথবা হচ্ছে যারা যারা জানতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের Whatsapp নাম্বার একটু নক করলে আমরা হচ্ছে ওয়ান বাই ওয়ান আপনাদেরকে সব ছবি এবং হচ্ছে সব কিছু জানিয়ে দেবো। আমাদের Whatsapp নাম্বারটা হচ্ছে 01844682828। যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন যদি ইউটিউবে দেখে থাকেন, আর আমাদের পেজে দেখে থাকলে অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা সব কিছু বলে দেবো আপনাদেরকে। এগুলোর প্রাইস, এগুলো হচ্ছে কোয়ালিটি কীরকম, ওগুলো খুবই ভালো কোয়ালিটি। এই সবগুলি আমরা নিজেরা চায়না থেকে আজকে নিয়ে এসেছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।